হেই হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ ষষ্ঠী। তো হ্যাঁ, বারোটা বেজে গিয়েছে, তো সবাইকে আমি জানিয়ে দিচ্ছি শুভ সপ্তমী। তো দেখো, আমরা এতক্ষণ ছিলাম কামালপুকুর, তোমরা লাস্ট ভ্লগে দেখেছিলে। তারপরে আমরা এখন যাচ্ছি কল্যাণীর দিকে। তো এটা হচ্ছে আমাদের বিষ্ণুপুর রোডে একটা প্যান্ডেল। তো খুব সুন্দর হয়েছিল প্যান্ডেলটা, তোমরা দেখতেই পাচ্ছ। তাই জন্য দেখো আমরা সবাই মিলে একটু নেমে পড়লাম, তারপরে একটু ফটো ভিডিও করে নিয়ে আবারও আমরা চলে যাব কল্যাণীর দিকে। তো এখানে মামুনি ভিডিও করছে, বুনু বলছে আমাকে ফটো তুলে দে, ভিডিও করে দে। তো যাই হোক, আমি বললাম চলো আগে ঠাকুরটা দেখে আসি, তারপরে সবাই মিলে ফটো ভিডিও করা যাবে। তো দেখো, দীর্ঘ এক ঘন্টা অপেক্ষার পর আমরা চলে এলাম কল্যাণী। আর এখানে বর্মশাই গাড়ি রাখতে গিয়েছে, তো আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো আমরা এখন ঢুকবো আইটিআইতে। তো কল্যাণী আইটিআই, যেটা অনেক সুন্দর প্যান্ডেল হচ্ছে গত কয়েক বছর ধরে, তোমরা জানো। তো এই যে দেখো, আমরা ফাইনালি লাইনে ঢুকে পড়েছি আর আমরা প্যান্ডেলের সামনে চলে এসেছি। তো এত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা। অনেকটা আমাদের দেশের পতাকার মতো এর কালারটা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তার মধ্যে একটু ভ্যারাইটি আছে। তো যাই হোক, খুবই সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে আর কারা কারা কল্যাণী এসেছিলে সেটা কিন্তু জানাতে ভুলো না। তো বন্ধুরা, আজকে তো সবে সপ্তমী, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। এখানে আমি মামনির হাত ধরে রেখেছি কারণ প্রচণ্ড ভিড়। তো দেখো এখানে আমরা চলেছি, আর বনু বললো দে আমি একটু ভিডিও করে নিই। তো এই যে আমি এই বনুর জামাটা পরেছিলাম, কারণ এত গরম লাগছিল আমার যে আমার আর কোনো জামা কাপড় পরতে ইচ্ছে করছিল না, তাই বাধ্য হয়ে আমি বনুর এই পুরনো জামাটাই পরে নিলাম। আর এই যে এখানে প্যান্ডেলটা দেখো কত সুন্দর লাগছে। তো বনুর ড্রেসটা তো তোমরা দেখতেই পেয়েছো। তো বনুও একটা ওয়ান পিস পরেছে, তাই জন্য আমিও একটা ওয়ান পিস পরে নিলাম। আর বর্মশাই ওদিকে গাড়ি নিয়ে ব্যস্ত হয়ে আছে, কারণ রাস্তায় প্রচণ্ড ভিড়, সে তো আসতেই পারবে না। বলছে যে তোরা দেখে আয়, আমি গাড়ির কাছে আছি। তো এই যে আমরা এখন ভেতরে প্রবেশ করছি। তো তোমরা জানো কল্যাণী আইটিআই যে ঠাকুর প্রতিমা রয়েছে, এটা মাকে কিন্তু একশো আট কিলো সোনা পরানো হয়েছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব সেই দৃশ্য। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে, বনুকে কেমন লাগছে আর মামনিকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই বলে এটা আইটিআই ক্লাব, আসলে এটা আইটিআই ক্লাব নয়, এটা হচ্ছে আইটিআই মোড়ে এটা অবস্থিত। আর এই ক্লাবটার নাম হচ্ছে লুমিনাস ক্লাব। তো এই যে দেখতেই পাচ্ছ সবাই কিন্তু ফোন উঁচু করে মায়ের দিকে সবাই তাকিয়ে, আর আমি তো একদিকে ভিডিও করছি, সাথে কিন্তু মাকেও দেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ সোনার গয়নাগুলো কিন্তু দূর থেকেই ভীষণ চকচক করছে। আর তোমরা জানো এগুলো কিন্তু স্পন্সরশিপে দেওয়া হয় ঠাকুরের প্রতিমাকে। তো ইগনোর my voice, কারণ আমার শরীরটা একটু খারাপ আছে, কারণ রাত জেগে জেগে ঠাকুর দেখে না শরীরটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে, তারপর উল্টোপাল্টা খাওয়া দাওয়া হয়েছে। তো যাই হোক, দেখো তাও বলতে পারো যে এতটা রাত হয়েছে বলে আমরা ফাঁকায় ফাঁকায় ঢুকতে পারলাম, নাহলে কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হচ্ছে। এই যে ভিডিওটা করতে পারছি এটা মানে ভাগ্যের ব্যাপার, না হলে হয়তো ধাক্কামুক্কি খেয়ে ঠাকুরকেই কোনো রকম দেখতে পেতাম কি পেতাম না জানি না। তো তারপরেই আমরা দেখো আইটিআই ঘুরে চলে এলাম বোট পার্ক, যেটা আইটিআইয়ের একটু পাশেই, মানে এই দশ মিনিট মতো হাঁটলেই তোমরা এই প্যান্ডেলটায় চলে আসবে। তো তোমরা দেখতে পাবে যে এই সামনে একটা প্যান্ডেলের সামনে দেখো একটা বোটের মতো বানানো হয়েছে। আর বনু বলছিল এই বোটটা জন্যই হচ্ছে এই জায়গাটার নাম বোট পার্ক। তো বোটটা তো আমার মনে হলো বানানোই, তো তোমরা একটু কমেন্ট করে অবশ্যই জানিও যে এই এই জলটা যে ফোয়ারাটা বানিয়েছে এটা কি সবসময় এরকম থাকে নাকি পুজোর জন্যই বানানো হয়েছে। তো যাই হোক, দেখে তো মনে হচ্ছে এটা আর্টিফিশিয়ালি খুব, বাট খুব সুন্দর লাগছে। প্যান্ডেলটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর হয়েছে। আর ভিড় দেখো, এখন বাজে রাত দেড়টা, আর ভিড়টা জাস্ট দেখো। তো তোমরা দেখতেই পাচ্ছ মায়ের প্রতিমা খুব সিম্পলের মধ্যে রয়েছে। তো যাই হোক, এখানে দেখো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, তো মামনি ওখানে প্রণাম করছে, তারপরে হাই বলছে। তারপরে বনু ওই যে কথা বলছিল ফোনে, ওকে বললাম এই এদিকে আয়, পরে কথা বলবি, আগে ফোনে আমার ভিডিওতে আয়। তো তারপরে এই যে আমরা এখন বেরিয়ে যাব, তো বরমশাই এখানেও আসতে পারলো না। তো বরমশাইকে বললাম বাইরে তুমি গাড়ি নিয়ে আসো, লোকেশন পাঠিয়ে দিয়েছি, কারণ অলি গলি দিয়ে আমরা এসেছি। সরি গাইস, দেখো ঘুম পেয়ে যাচ্ছে, কারণ তোমাদের বললাম রাত জাগা রয়েছি। তো যাই হোক, এখানে ঝর্ণাটা বেশ ভালো লাগছিল। তারপরে আমরা এখানে দাঁড়িয়ে অনেক ফটো ভিডিও তুলেছি, এখানে লাইটিংটার জন্য বেশ ভালো ফটো আসছিল। তো এরপর আমরা অন্য প্যান্ডেলে যাব, তো বরমশাইয়ের জন্য আমরা অপেক্ষা করছি। তারপরে এই যে দেখো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আর বরমশাইকে বারবার খুঁজে বের করতে খুবই অসুবিধা হচ্ছে। আর দেখো ভিড়টা জাস্ট দেখো গাইজ। তোমরা কারা কারা গিয়েছিলে কল্যাণী অবশ্যই জানিও। তো আমার যেহেতু এখানে বাপের বাড়ি, তাই জন্যই বলতে পারো যে আমরা এসছি। আর এখানে দেখো আমরা চলে এলাম রথতলায়, যেখানে বানানো হয়েছিল স্বামী না স্বামী নারায়ণ টেম্পল। তো এই মন্দিরটা আমার যত সম্ভব কলকাতার কোথাও আছে। তো বরমশাই বলছিল যে হ্যাঁ ওইটা ডুপ্লিকেট হয়েছে। তো চলো, বাইরে থেকে তো বেশ ভালোই দেখা যাচ্ছে, ভেতরটা কেমন হয়েছে তোমাদের সাথে শেয়ার করব। তো আগে থেকে বলে রাখি, যারা যারা এই প্যান্ডেলটায় যাওনি তারা কিন্তু ভীষণ মিস করেছো, কারণ প্যান্ডেলের ভেতরটা এত সুন্দর, তোমরা জাস্ট মানে না গেলে বুঝতেই পারবে না, এত সুন্দর, এত পবিত্র আর এত শান্তিময়। তো চলো ভেতরে যাই। তবে হ্যাঁ, একটা জিনিস, সেটা হচ্ছে ফোনের ভিডিওতে হয়তো তোমরা সেটা ফিল করতে পারবে না, কারণ রিয়েল ভয়েসটা আমি তোমাদের সাথে অ্যাড করতে পারবো না, কারণ মন্দিরের ভেতরে এত সুন্দর একটা গান চালিয়েছিল যে গানটার সাথে কিন্তু মন্দিরের পরিবেশটা পুরো পাল্টে গেছে। শুধু একটু ভিড়টা কম থাকলে না আরও বেশি ভালো লাগতো। তবে এই যে বললাম অনেক সুন্দর হয়েছে, তাই জন্যই কিন্তু ক্রাউডটাও অনেক বেশি। তো এই যে আমরা চলে এসেছি, এবার আমরা সাইড দিয়ে প্রবেশ করব। তো এই যে দেখো, এটা হচ্ছে গেটের মতো করা রয়েছে, আমরা এখান থেকে প্রবেশ করছি। আর এখানে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গরমের কারণে। তো আমি এখানে একটা ট্রানজেকশন ভিডিও বানাবো বলে আমি ক্লিপটা নিয়ে রাখলাম। আর তারপরে এই যে দেখো, আমরা কিন্তু ভেতরে চলে এসেছি আর আমার আধুরা পার্টটাও আমি কমপ্লিট করে নিলাম। তো এই যে দেখো মায়ের মূর্তি, কি অসাধারণ সুন্দর। তো মায়ের মূর্তি তো সুন্দর সব জায়গাতেই, তবে এই যে প্যান্ডেলের ভেতরটা, ও মাই গড, এত সুন্দর কি বলবো। দেখো চারিদিকে যেন মনে হচ্ছে সোনা লাগিয়ে রেখেছে, এত সুন্দর রংটা খুবই সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তার সাথে বললাম ওই যে গান বাজছিল, রাধে রাধে হরে কৃষ্ণা হরে কৃষ্ণা, তো এরকমই একটা গান বাজছিল, খুবই সুন্দর লাগছিল। তোমরা যারা গেছো জানো অবশ্যই। আর হ্যাঁ, সবাইকে জানাই আমার তরফ থেকে শারদীয়ার অনেক প্রীতি ও ভালোবাসা। তো এখানে আমার ভিডিওটা আমি কমপ্লিট করে নিলাম। আর ওদিকে বনুও ফটো তুলছিল। তো এত ভিড় যে একটা সেলফি তুলবো ভালোভাবে শান্তি করে, সেটা হলোই না। তো যাই হোক, বনুকে কটা ফটো তুলে দিলাম, তারপরে বেরিয়ে এলাম। তো চলো দেখা যাক এবার কোন প্যান্ডেলে যাওয়া যায়। তো এখানে ভীষণই কষ্ট হচ্ছিল, হাঁটতে আর পারছি না। তো বনুকে বললাম যে আর দেখতে পারবো না প্যান্ডেল, এবার বাড়ি চল, কারণ এই নতুন জুতো পরে হাঁটা একদমই সম্ভব নয়। তো মাকে জুতোটা কিনে দিয়েছিলাম, কিন্তু সেটা পছন্দ তো আমিই করেছিলাম। তো মাকে বলেই রেখেছিলাম আমি যখন আসবো আমি কিন্তু পরবো জুতোটা। মা বললো তুই নিয়ে যা, তুই পর কয়দিন, তারপরে আমাকে দিবি। আমি বলছি না, আমি এটা এই বাড়িতে এসে পরবো। তো এখানে বনুর জুতোটা দেখো, বনুর জুতোটাও কিন্তু বেশ সুন্দর। এটা হচ্ছে সেই মুহূর্ত যখন আমরা আর হাঁটতে পারছি না, ভীষণই কষ্ট হচ্ছে। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এদিকে দেখো ভোর হয়ে গিয়েছে। তো এখন বাজে পাঁচটা। আর এই প্যান্ডেলটা দেখতে অনেক কষ্ট হলো, কারণ অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটিয়ে কিন্তু প্যান্ডেলের ভেতরে প্রবেশ করতে হচ্ছে আর গাড়ি রাখতে হচ্ছে সেই চৌমাথার ওখানে। তো বরমশাই তো গাড়িতেই অপেক্ষা করছে, আর আমরা চলে এলাম তারপরে বাড়ি। তো এটা হচ্ছে আমাদের জন্মদিনের স্পেশাল কেক। তো আঠাশে সেপ্টেম্বর ছিল আমাদের দুই বোনের জন্মদিন। তো তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না যে আমরা দুই বোন কিন্তু টুইন্স। তো বরমশাই কিন্তু মানে আমরা আসার সময় এই কেক, তারপরে ক্যান্ডেল সব কিছু নিয়ে এসেছিলাম। তবে আঠাশ তারিখে মানে কেক কাটাটা আমাদের ভাগ্যে ছিল না, তাই ওই দিন আর কাটতে পারিনি। তো পরের দিন এই যে এখন আমরা বাড়ি চলে যাব, তো তার আগে কেকটা কেটে সবাই মিলে খেয়ে নেব, কারণ কেকটা নিয়ে এসেছি, না কাটলে হয় বলো। তো মোমবাতিটা দেখো, এই মোমবাতিগুলো নতুন বেরিয়েছে আর পঁচিশ টাকা দাম নিয়েছে। তো যাই হোক, মোমবাতিটা খুব সুন্দর। আমি এই যে মোমবাতিটা লাগিয়ে নিয়ে একটু ভিডিও করে নিচ্ছি।
এই দুলি দেখো গরম।
চালু করবো ভিডিও? না চাল, ও না কিচ্ছু করিনি।
ভিডিও দেওয়া চালু করাই আছে, কিছু করিস নি তো? চালু করা। ওইখানে একটা নাম্বার উঠছে তো নিচে, ওই গোল গোল নিচে গোল, হ্যাঁ
নিচে উঠছে না, উপরে। না
এটা টিক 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 হচ্ছে কি?
হ্যাঁ নাম্বার উঠলে হবে।
না না উঠছে না, দেখি এবার হচ্ছে।
আমি চালু করে দিয়েছি, তুই শুরু করে দাও।
তো আরেকজন কোথায়?
বিলেটেড কেক কাটা হচ্ছে, দেখো আসছে না।
এই দোলা, কেন ঘুমাচ্ছে না? জেগে আছে?
ঘুমাচ্ছে। এই আসবি তো, দেরি হচ্ছে আমাদের।
ওর কাছে নিয়ে যা, ওর কাছে নিয়ে গিয়ে।
দাঁড়াও, যাবো তো আমি।
কেক নিয়ে করেছি।
আমি ঘরে যাবো, কেকের পিছন পিছন ঘর।
হ্যাপি বার্থডে
এই দেখেন আমাদের বার্থডে গার্ল এখন শুয়ে শুয়ে কেক কাটিং করবে।
মোমবাতি জ্বালিয়ে দেবো।
চোখে দেখতে পাচ্ছে না ঘুমিয়ে। পাখা, এইটা
সবাই আসো, তাড়াতাড়ি আসো।
লাইটটা কোথায় রাখলি মেলা?
ওইখানে তো নিভে গেছে।
নিয়ে লাইটটা নিয়ে। ফ্যান চলছে, ফ্যান চলছে না, আলো জ্বলে নাকি?
পাখ পাখাটা বন্ধ করো।
আলো জ্বলে নাকি? না, বন্ধ করছে, বন্ধ করছে।
এবার বন্ধ করছো, এবার জ্বালাও।
উপরে উপরে মাথা।
এইখানে এসে দাও হাতে তালি, ওখানে দাঁড়ায় দাঁড়ায় হাতে তালি দিচ্ছে।
বাবা, বারোটা বেজে গেছে রে, কাট রে কেকটা।
Happy birthday to me, happy birthday.
Happy birthday to you, both of you. হুম, কাটছে কেক।
হ্যাঁ,
ওটা
না তুমি ওই যে তোমার তোমার
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
আমি খেয়েছি। সবাই সুন্দর কেকটা, সুন্দর।
কেকটা সুন্দর, অনেক খা,
এই ক্রিমটা খেয়ে দেখো,
ক্রিমটা খেয়ে দেখ আর খা নি।
খেয়ে দেখ, খেয়ে দেখ, ভালো ভালো ভালো।
ওটা বসে বসে কেক খেয়েই যাচ্ছে।
ভিডিও কর, ভিডিও কর।
এখন দেখ কেক খেয়েই যাচ্ছি, দেখ মুখে পিস ঢোকে না, দেখ এত বড় পিস নিচে কেকের।
খা।
দে ঠেসে দে মালা, ঠেসে দে, মুখে মুখে ঠেসে দে কেক।
সেই চুলমুল খাই নিচ্ছে দেখ। ঠিক আছে বন্ধ।
তো বন্ধুরা এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, হ্যাঁ, কারণ আর থাকা যাবে না, ভাই বাড়িতে একা রয়েছে। তো চলো সবাই মিলে এবার বাড়ি চলে যাচ্ছি। খুবই মন খারাপ হচ্ছে, তো কিছু করার নেই। ওদিকে মায়ের তো ওরকম হয়েছে, তোমরা জানো মায়ের পায়ে লেগেছে, তো খুবই মন খারাপ হচ্ছিলো। তো এটা হচ্ছে আমাদের মাঠের সেই প্যান্ডেলটা, যেটা তোমাদেরকে আসার সময় দেখিয়েছিলাম। তো এখানে মানে আসার সুযোগ হয়নি, তো একদিনে আর কত ঘুরবো বলো, তো ভাবলাম যে না একবার দেখে যাই। তো এই যে প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ, দিনের বেলাও কিন্তু প্যান্ডেলটা বেশ সুন্দর লাগছে, আর রাতের প্যান্ডেলটা তো অলরেডি আগেই শেয়ার করে দিয়েছি। তো এই যে এন্ট্রিটা দেখো, এই এন্ট্রান্সটা খুবই সুন্দর করেছে। তো মামনিকে বললাম দাঁড়াও এখানে দুটো ফটো তুলে দিই। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দু সাইড দিয়ে ফুল লাগিয়েছে, আর এই যে ঝুড়ি ঝুড়ি মাথার উপর লাগিয়েছে, বেশ ভালো লাগছিল। তো প্রথমে ভেবেছিলাম হয়তো আসাই হবে না, মায়ের মুখটা দেখা হবে না। তো যাই হোক, সবই মায়ের কৃপা। দেখো আমরা চলেই এসে আসলাম, আর এই যে মায়ের দর্শনও করে নিলাম। তো মায়ের কাছে এখন প্রার্থনা জানিয়ে আমরা ভালোভাবে বেরিয়ে পড়ব, আর ভালোভাবে যাতে পৌঁছে যাই, সবাইকে মা ভালো রাখুক, এটাই হচ্ছে প্রার্থনা। তো খুবই খারাপ লাগছে, কারণ প্রত্যেক বছরই তো এখানে থাকা হয়, এক দুদিন হলেও রাতে একটু অনুষ্ঠান দেখা হয়, তো খুবই মন খারাপ হচ্ছে, কিন্তু কিছু করার নেই। চলো বাড়ির দিকে এবার যাব। তো সাড়ে তিন ঘন্টার পথ এখন এই যে দেখো প্রায় পার করে এসেছি। আর রাস্তায় আমরা দাঁড়িয়েছিলাম, কারণ ঘরের জন্য বিরিয়ানি নেওয়া হলো, আর এই যে একটা এগরোল কিনলাম, তিনজনে মিলে খেলাম। তো ভাই ওদিকে বাড়িতে অপেক্ষা করছে, ঘুরতে বেরোবে। তো আমরা তাড়াতাড়ি করে এখন বাড়ি যাব, ভাইকে বিরিয়ানি দেবো, খাবে, খেয়ে তারপরে বেরোবে। তো রাস্তায় আমরা জ্যামে ফেসে গেছি, তখন আমরা বসে বসে এই যে এগরোলটা খেয়ে নিচ্ছি। তো এদিকে বরমশাইয়ের শরীরটাও খুব খারাপ, জ্বর এসছে, রাতে বেরোনোর কথা, আজ সপ্তমীর রাত, তো জানি না বেরোতে পারবো কি না। যাই হোক বাড়ি যাই চলো বন্ধুরা, বরমশাই কেমন থাকে দেখি, তারপর বেরোবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Thanks for watching, bye.